কিন্তু সেদাই তো ছোট।
এই জান এখান থেকে বলতেছি, জান এখান থেকে বলতেছি।
এমন করো কে? আরে তুমি এমন রাগে ওঠো কেন?
আপনাকে বলতেছি বাসায় কেউ না, যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমার পর রাগলো কে বুঝলাম না তো। হ্যাঁ, আমার পর রাগলো কে?
না, অসহ্য।
M M R drama.
কিরে সাদা, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ ভাই,
দোকানে নতুন নতুন তুই বিয়ে করে বাইরে থেকে বাইরে আসলি না, আজকে দোকানে আইসু।
আইলে আমি একটু বেড়াই।
তা বিয়ে শাদী নতুন নতুন বিয়ে শাদী করলো, কিছু খাওয়া
এখন টেয়া নাই, পরে খাওয়াবো না।
এত দূর একটা টাকা লিস নাই?
না, আমার আব্বা শ্বশুর বাড়িতে সেরকম করে বিয়ে দেয় না, টিয়া পয়সা যৌতুক মৌতুক নেয় নাই।
কি কইস, মানুষ এখন বিয়ে করে লাখ লাখ টাকা নেয় আর তুই বলিস যে টাকাই দেয় নাই।
হ্যাঁ, আমার আব্বা যৌতুক মৌতুক নেয় নি, এমনি বিয়ে হইলে আইছি। আর টিয়া যা গুছা আসলে সব পুরো ফেলাইছি, এখন টিয়া পয়সা নাই।
কিছু খাওয়া, কিছু একটা খাওয়া।
খাওয়াবো না, আর একদিন খাওয়াবো না। হ্যাঁ, অন্য একদিন খাওয়াবো না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে কই যাবো এখন?
হ্যাঁ, যাই যাই, এই বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
তোমার ভাইয়াও তো দোকানে চলে গেছে, সবাই তো বেড়াতে গেছে, একা একা বাড়ির মধ্যে ভালো লাগতেছে না। চলো আমরা বাগানে একটু ঘুরে আসি। হ্যাঁ, এই পাশে। আচ্ছা দেওরা, এগুলো তো কুমড়া গাছ তাই না? কুমড়া গাছ কিরা লাগাইছে? ভাইয়া লাগাইছে। অনেক সুন্দর না? দেখো না অনেক সুন্দর। আসো ওইদিকে ঘুরে আসো। ওয়াও, কি সুন্দর গাছগুলো তাই না? এই লাউ গাছ কিরা লাগাইছে? ও, তার মানে এই বাগানে যত কিছু সবজি আসছে সবকিছু তোমার ভাইয়া চাষ করে। অনেক সুন্দর তো, ওয়াও ওয়ান্ডারফুল। চলো এখন ওই যে দেখা যাচ্ছে নদী, নদীর ওইখান থেকে ঘুরে আসি। হ্যাঁ আসো। ওয়াও ওয়ান্ডারফুল, কি ব্যাপার, তোমাদের বাড়ির পাশে যে এত সুন্দর একটা বাগান আছে, এত সুন্দর একটা নদী আছে, তুমি তো আমাকে আগে একটা বারও নিয়ে আসো নাই। কি ব্যাপার দেওরা, তোমার ভাই তো সময় পায় না, তুমিও কি সময় পাও না আমাকে ঘোরাতে? ওয়াও কত সুন্দর চার্চ, চলো ওখানে গিয়ে বসি। আসো আসো। নদীতে অনেক মাছ আছে না, এখানে বসো না।
কে রে বা কুদ্দুসির বেটা, কোনে রে বা, কই আপনি?
আমার ভাই বাট নাই, আমার ভাবি আছে।
ঠিক আছে দেওরা, চলো যাই একটু দেখি তো।
কি ব্যাপার ভাইয়া, কিছু বলবেন?
আপনি কেডা?
আমি আমি এই বাড়ির বউ, কুদ্দুসের বেটার বউ আমি। ভাইয়া কিছু বলবেন আপনি?
আপনি কেডা?
আমি এই বাড়ির বউ, কুদ্দুসের বেটার বউ আমি।
দেখতে তো অনেক সুন্দর, কিন্তু সেদাই তো ছোট।
শোনেন, এখান থেকে যান, যান বলতেছি।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, চলে যাচ্ছি।
না ওই যেটুকু কইছে পরে ভালো লিখে।
দেখো তো তোমার ভাইয়া কি করে, ঠিক মতো বাসায় কাজ কামও করে না। দেখো তো নারকেলের ডাগরগুলো কিভাবে ভেঙে ভেঙে আছে, এগুলো সুরাইয়া দিলে কি রান্না করতে পারি না? একটা কাজ কামও বাসায় ঠিক মতো।
রে গাদা, ও কুদ্দুস,
কে বলতেছেন? কে বলতেছেন?
তুমি কে?
আমি এই বাড়ির বউ, কুদ্দুসের বেটার বউ।
তুমি এই বাড়ির বউ? দেখতে শুনতে তো মাশাআল্লাহ, কিন্তু সেদাই তো ছোট।
এই যান এখান থেকে বলতেছি, যান এখান থেকে বলতেছি।
এমন করো কে? আরে তুমি এমন রাগে ওঠো কেন?
আপনাকে বলতেছি বাসায় কেউ যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমার পর রাগলো কে বুঝলাম না তো। হ্যাঁ, আমার পর রাগলো কে?
না, অসহ্য, সবাই আমাকে এ কথা কেন বলে? ওর ভালো লাগে না। ওই আই তো।
এখন দুই একটা গাছ তিনটে গাছ লাগাইছে মনে হয়।
আচ্ছা আমি বুঝি না, এইবার বিয়ে হয়ে আসার পর থেকে তোর ভাই তো আমাকে একটুকু সময় দেয় না। তুই দিন রাত চব্বিশ ঘন্টা আমার পিস পিস থাকিস কিসের জন্য? আমি কাজ করি তাও আমার আশা ধরে থাকিস, আমি জেনে যাই তুই পিস পিস থাকিস। তুই তো তোর যন্ত্রণা আমার জীবনটা একবারে শেষ।
কেরে বা কুদ্দুস, কেরে বা কুদ্দুস, কুদ্দুস কই?
আয়। কে?
কুদ্দুস যাস নাই?
না বাসায় নাই আব্বা,
তুমি কেডা?
আমি কুদ্দুসের বেটার বউ, এবার বউ আমি।
কুদ্দুসের বেটার বউ তো মাশাআল্লাহ, কুদ্দুস তো বেটার বউ তো ভালোই পাইছে, কিন্তু সাদাই তো ছোট।
কি বললেন আপনার? কি বললেন আপনি?
কি হলো? সাদা ছোট।
আর আর চালা ভালো লাগে না, আমি বুঝি নে। সবাই এই এই শোন তো, তুই তুই একটা কথা কই নে, সবগুলো আমার খালি কই সেটা ছোট সেটা ছোট, তুই তুই একটা প্রতিবাদ করিস নে।
ভাইয়ের নামই তো সেদা।